দেবীদ্বারের দি রয়েল ইন্টারন্যাশনাল কলেজে পিঠা উৎসব, সাংস্কৃতিক অনুষ্ঠান ও সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন। মঙ্গলবার সকাল এগারোটায় দেবিদ্বার পৌর এলাকার বারেরায় দি রয়েল ইন্টারন্যাশনাল কলেজের মাঠে আয়োজিত অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। দি রয়েল ইন্টারন্যাশনাল কলেজ পরিচালনা পর্ষদ সভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ শরীফুল আমিনের সভাপতিত্বে এবং প্রভাষক রুহুল আমিন খান ও সামিয়া সরকারের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবুল হাসনাত খান।
অতিথি ইউনো মহোদয় স্যার। উপস্থিত মঞ্চে উপবিষ্ট
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা শামসুদ্দিন মোহাম্মদ ইলিয়াস, দেবিদ্বার উপজেলা প্রেস ক্লাব সভাপতি সাংবাদিক এ বি এম আতিকুর রহমান বাশার, বৈষম্য বিরোধী
বিদ্যালয় কলেজের দেবিদ্বার উপজেলা প্রশাসনের সম্মানিত কর্মকর্তা, উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়, আমাদের প্রধান অতিথি
হয়ে যায়, পানি হয়ে যায়।
ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ সিয়াম, উপজেলা নাগরিক কমিটির আহ্বায়ক মোহাম্মদ নাজমুল হাসান নাহিদ।
ঠিক তেমনি ভাবে দেখা গেছে।
অন্যান্যর মধ্যে আলোচনায় অংশ নেন দি রয়েল ইন্টারন্যাশনাল কলেজের প্রতিষ্ঠাতা পরিচালক অধ্যক্ষ আবু সেলিম ভুইয়া, নির্বাহী সদস্য কাজী আব্দুল সালাম ও মোহাম্মদ পলাশ ভুইয়া, দাতা সদস্য ডাক্তার মোহাম্মদ সিদ্দিকুর রহমান প্রমুখ।
গাছের পাতা পড়বে পড়বে, আওয়াজ হবে না, তা না হলে নাক সভাপতি, সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, আমার প্রিয় শিক্ষার্থীরা, অতিথি ইউনো মহোদয় স্যার এবং বিশেষ অতিথি।
স্বাগতিক বক্তব্য রাখেন দি রয়েল ইন্টারন্যাশনাল কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ নাজমুল হাসান সরকার।
সার্বক্ষণিকের জন্য যারা শাহাদাত বরণ করেছেন তাদের
আলোচনা শেষে প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিগণ পিঠা উৎসবের স্টল ঘুরে দেখেন ও সাংস্কৃতিক অনুষ্ঠানের পুরস্কার বিতরণ শেষে প্রভাষক আব্দুল্লাহ আল মামুনের পরিচালনায় অনুষ্ঠিত এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করেন।
দি রয়্যাল ইন্টারন্যাশনাল কলেজের।